ক্ষমতা ভোগের বিষয় নয়, জনসেবার। রাজনীতি দেশের মানুষের জন্য, নিজের জন্য নয় বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তিনি বলেছেন, ক্ষমতাটা ভোগ করার বিষয় না, জনসেবার বিষয়। বুধবার জাতীয় সংসদের প্রশ্নোত্তর পর্বে প্রধানমন্ত্রী একথা বলেন। কাজী ফিরোজ রশিদ সম্পূরক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, মানুষের কি ভালো কি মন্দ সেটা জানার চেষ্টা করি, মানুষের সমস্যাগুলো সমাধানেরও চেষ্টা করি। আমি মনে করি জনগণ আমাদের ভোট দিয়ে নির্বাচিত করেছে, এটা আমাদের কর্তব্য, কাজেই সেটাকে আমি কর্তব্য হিসেবেই নিয়েছি। দেশটাকে জানাও একান্তভাবে প্রয়োজন উল্লেখ করে শেখ হাসিনা বলেন, এ কারণেই চেষ্টা করে থাকি কিভাবে মানুষের জন্য একটু কল্যাণকর কাজ করতে পারি। সামাজিক সচেতনতার সৃষ্টির মাধ্যমে মাদকমুক্ত দেশ ও সমাজ গড়ে তোলার ওপর সবাইকে ভূমিকা রাখার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, সংসদ সদস্যদেরও নিজ নিজ এলাকায় কেউ যাতে মাদকাসক্ত না হয় সে ব্যাপারে সচেষ্ট থাকতে হবে। অন্য যারা জনপ্রতিনিধি রয়েছেন তাদেরও সামাজিক সচেতনতা সৃষ্টির মাধ্যমে মাদকমুক্ত সমাজ গঠনে সচেষ্ট থাকতে হবে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।